আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমি মেয়ের স্কুল থেকে আসার পথে দেখেন বাসায় কি নিয়ে আসলাম। এই যে হচ্ছে বাটি, আর হচ্ছে এই যে জীবনে ফার্স্ট মাছ কিনলাম আজকে। জানি না মাছগুলো কেমন হয়েছে, চলেন দেখে আসি। এই যে মাছ কিনেছি, তো মাছগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই একটু জানাবেন। এই যে কি মাছ তাও জানি না, এই যে দেখাই আমি আপনাদের। এই যে দেখেন মাছ কিনেছি, আল্লাহ মাছ পড়ে গেছে। এই যে মাছ। আর এখানে হচ্ছে এই যে আমি বাটি নিয়ে আসছি, কয়েকটা বাটি। আমার কয়েকদিন ধরে বাটি নেওয়ার ইচ্ছা হচ্ছিল, ভাবলাম যে আজকে পাইলাম সামনে, নিয়ে আসলাম। এরকম কাচের বাটিগুলো আমার অনেক পছন্দ, বাট ওই দোকানে আমি নিতাম 6টা, কিন্তু বাট পাই নাই। পরে একটা পাই, দুইটা পাইছিলাম, দুইটা নিচে। দেখেন তো কেমন হয়েছে বাটি দুটো। এই যে, হ্যাঁ এখানে ওঠো বাবা, এখানে ওঠো। আচ্ছা সবাইকে একটু হাই দিয়ে যাও। হ্যাঁ হাই দাও তো সবাইকে। হ্যাঁ আমার ছেলে বাটি নিবে, কি নিবা বলো তো? হ্যাঁ এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও তো আব্বু। হ্যাঁ দেখাও সবাইকে। হ্যাঁ বাটি বলো, বাটি। আর এই যে এরকম বাটিগুলো আমি অনেকদিন ধরে নিতে চাচ্ছিলাম, আসলে নেওয়া হয় না। আজকে ভাবলাম চোখের সামনে পাইলাম, এই যে দেখেন, এই জন্য নিয়ে আসলাম। এখানে আমি 6টা নিছি, এই যে। হ্যাঁ এই যে দেখেন, দেখি আপু, দেখি একটু দেখি। এই হচ্ছে বাটি, 1 2 3 4 5 6, এই যে 6টা। এই যে হচ্ছে 6টা বাটি নিয়ে আসলাম আজকে। আর হচ্ছে এই যে 2টা বাটি। আর এই যে মাছ কেমন হইলো মাছগুলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন।